Hello friends, welcome our channel avijit'svlogs। তোমরা তো জানোই যে আমাদের চ্যানেলে চাকরির পরীক্ষার প্রস্তুতির ক্লাস করানো হবে এবং আজকে তার দ্বিতীয় ক্লাস। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। আশা করছি তোমাদের অনেক হেল্পফুল হবে। এবং আজকের ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ 30টি জিকে প্রশ্ন। তো চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। প্রশ্ন নম্বর 1, আলফ্রেড নোবেল নিচের কোনটি উদ্ভাবন করেছিলেন? Option A X-Rashmi, option B dynamo, option C dynamite, option D diesel engine. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ডিনামাইট। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। হিমোগ্লোবিনের কাজ হলো? অপশন এ রক্তাল্পতা রোধ করা, অপশন বি ব্যাকটেরিয়া ধ্বংস করা, অপশন সি অক্সিজেন পরিবহন করা, অপশন ডি শক্তির ব্যবহার করা। তো তোমাদের যদি জানা থাকে উত্তরগুলো তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অক্সিজেন পরিবহন করা, অপশন সি অক্সিজেন পরিবহন করা। পরবর্তী প্রশ্ন, এঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? Option A Zimbabwe, option B Venezuela, option C Canada, option D Switzerland. তো এঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? Option B Venezuela. প্রশ্ন নম্বর 4, আরবরা সিন্ধু কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? অপশন এ 710 খ্রিস্টাব্দে, অপশন বি 712 খ্রিস্টাব্দে, অপশন সি 714 খ্রিস্টাব্দে, অপশন ডি 716 খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 712 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 5, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? Option A Budh, option B Brihaspati, option C Shani, option D শুক্র। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন ডি শুক্র, সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ। আর যদি বলতো সবথেকে বড় গ্রহ কি হবে, তাহলে হতো সবথেকে বড় গ্রহ বৃহস্পতি, আর সবথেকে কাছের গ্রহ বুধ হচ্ছে সবথেকে কাছের গ্রহ, সবথেকে কাছের। প্রশ্ন নম্বর 6, ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম কি? অপশন এ কৃষ্ণা ও কাবেরী, অপশন বি নর্মদা ও তাপ্তি, অপশন সি গোদাবরী ও মহানদী, অপশন ডি কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন বি নর্মদা ও তাপ্তি।
প্রশ্ন নম্বর 7, সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ভারতে বাঘের সংখ্যা কত হলো? অপশান এ 3925টি, অপশান বি 3378টি, অপশান সি 4119টি, অপশান ডি কোনোটি নয়। তাহলে বর্তমানে ভারতে বাঘের সংখ্যা কত? অপশান এ 3925টি। 8 নম্বর প্রশ্ন, আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান বন্দর কোনটি? Option A Visakhapatnam, option B Tuticorin, option C Marmagao, option D Port Blair. Andaman দ্বীপপুঞ্জের প্রধান বন্দর অপশান ডি পোর্ট ব্লেয়ার। প্রশ্ন নম্বর 9, বাটারফ্লাই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? Option A kabaddi, option B সাঁতার, option C wrestling, option D water polo. তো বাটারফ্লাই কথাটি অপশান বি সাঁতারের সাথে যুক্ত। কোন পাহাড়ি অঞ্চলকে কুইন অফ হিল স্টেশন বলা হয়? Option A Shimla, option B Rishikesh, option C Mussoorie, option D Nainital. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মুসৌরি। প্রশ্ন নম্বর 11, পৃথিবীর অষ্টম আশ্চর্য কোনটি? অপশান এ হাওয়াই দ্বীপ, অপশান বি বরবুদের স্তূপ, অপশান সি রামেশ্বর মন্দির, অপশান ডি বুর্জ খলিফা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি বরবুদের স্তূপ। প্রশ্ন নম্বর 12, হাতিদের গতিবিধি ট্র্যাক করার জন্য কোন মোবাইল অ্যাপ চালু করলো কোন রাজ্য? সরি, প্রশ্নটা হবে হাতিদের গতিবিধি ট্র্যাক করার জন্য মোবাইল অ্যাপ চালু করলো কোন রাজ্য? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অসম। প্রশ্ন নম্বর 13, the race of my life বইটি কার লেখা? Option A Hima Das, option B Milkha Singh, option C Jhulan Goswami, option D Milkha Singh. ও, এই প্রশ্নের বি ও ডি এর উত্তরটা মানে অপশান দুটো একই আছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মিলখা সিং। 14 নম্বর প্রশ্ন, ফুটবলের ইতিহাসে হেড দিয়ে সর্বোচ্চ গোল স্কোরার হলেন? Option A Lionel Messi, option B Neymar, option C Gerd Muller, option D Ronaldo. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান ডি রোনাল্ডো। প্রশ্ন নম্বর 15, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? অপশান এ বলের সংজ্ঞা, অপশান বি বলের পরিমাণ, অপশান সি বলের ক্রিয়া, অপশান ডি ঘর্ষণ বল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বলের পরিমাণ।
প্রশ্ন নম্বর 16, কেইল খাল কার সাথে যুক্ত? অপশান এ ভূমধ্যসাগর ও কালো সাগর, অপশান বি প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক সাগর, অপশান সি উত্তর সাগর ও বাল্টিক সাগর, অপশান ডি ভূমধ্যসাগর ও লাল সাগর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি উত্তর সাগর ও বাল্টিক সাগর। প্রশ্ন নম্বর 17, দরবেশে সুলতান নামে কে পরিচিত ছিলেন? Option A Qutubuddin Aibak, option B Nasiruddin Mohammad, option C Iltutmish, option D Kaikobad. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি নাসিরউদ্দিন মোহাম্মদ। প্রশ্ন নম্বর 18, প্রদীপের পলতিতে তেল কোন পদ্ধতিতে ওপরে ওঠে? অপশান এ পরিচালন, অপশান বি বিকিরণ, অপশান সি কৌশিক প্রক্রিয়ায়, অপশান ডি কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি কৌশিক ক্রিয়ায়। প্রশ্ন নম্বর 19, রসায়নের জনক কাকে বলে? Option A Newton, option B Madame Curie, option C Robert Boyle, option D Darwin. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি রবার্ট বয়েল। প্রশ্ন নম্বর 20, বিষের বাঁশি কাব্যটি কার লেখা? Option A Kazi Nazrul Islam, option B Shankha Ghosh, option C Madhusudan Das, option D Dinesh Das. তো বিষের বাঁশি এটা হবে Nazrul Islam, option A Nazrul Islam. রক্তকণিকা জন্ম নেয় কোথায়? রক্তকণিকা জন্ম নেয় কোথায়? অপশান এ লসিকায়, অপশান বি শিরায়, অপশান সি অস্থিমজ্জায়, অপশান ডি ধমনীতে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অস্থিমজ্জায়, অপশান সি অস্থিমজ্জায়। প্রশ্ন নম্বর 22, কোন রাজ্য বসবাসকারী তফসিলি জাতির সংখ্যা সবচেয়ে বেশি? কোন রাজ্যে বসবাসকারী তপশিল জাতির সংখ্যা সবচেয়ে বেশি? Option A Odisha, option B Jharkhand, option C Madhya Pradesh, option D Chhattisgarh. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল option C Madhya Pradesh. Green mould কাকে বলে? অপশান এ ছত্রাক, option B yeast, option C Penicillium, option D Mucor. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি পেনিসিলিয়াম। ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? Option A Vir Chakra, option B Padma Bhushan, option C Bharat Ratna, option D Paramvir Chakra. তো তোমাদের জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এর এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান ডি পরমবীর চক্র।
প্রশ্ন নম্বর 25, ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? ইস্ট্রোজেন হরমোন, আচ্ছা অপশান এ অগ্নাশয়, অপশান বি ডিম্বাশয়, অপশান সি থাইরয়েড গ্রন্থি, অপশান ডি অ্যাড্রিনালিন গ্রন্থি। তো ইস্ট্রোজেন হরমোন অপশান বি ডিম্বাশয় থেকে ক্ষরিত হয়। প্রশ্ন নম্বর 26, এক্স রে কিসের উপর নির্ভর করে? Option A proton, option B electron, option C photon, option D কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি ইলেকট্রন। পরবর্তী প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? অপশান এ সংকোচী গহ্বর, অপশান বি সবুজ গ্রন্থি, অপশান সি রেনেট কোষ, অপশান ডি ফ্লেম কোষ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সবুজ গ্রন্থি। প্রশ্ন নম্বর 28, হিমঘর থেকে কোন বায়ুদূষক গ্যাস নির্গত হয়? Option A carbon monoxide, option B hydrogen sulphate, option C ammonia, option D aerosol. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি অ্যামোনিয়া। প্রশ্ন নম্বর 29, নীলপাথু অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? Option A Assam, option B Bihar, option C Paschimbanga, option D Andhra Pradesh. Nilpathu অভয়ারণ্য অপশান ডি অন্ধ্রপ্রদেশ। কাকা সাহেব নামে পরিচিত ছিলেন কে? Option A G V Joshi, option B M G Ranade, option C P H Deshmukh, option D Naoroji Fardunji. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল option A G V Joshi. পরবর্তী প্রশ্ন, কয়লা খনি, তেল এবং প্রাকৃতিক গ্যাসকে একত্রে কি বলা হয়? অপশান এ তরল জ্বালানি, অপশান বি জীবাশ্ম জ্বালানি, অপশান সি জৈব জ্বালানি, অপশান ডি সবগুলোই। তো কয়লা খনি, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস এগুলোকে একসাথে বলা হয় জীবাশ্ম জ্বালানি। ম্যানগ্রোভ সেল তৈরির গবেষণা ঘোষণা করলো কোন রাজ্য? আচ্ছা, ম্যানগ্রোভটা আমরা জানি কোথায়? সুন্দরবনে। তাহলে ম্যানগ্রোভ সেল মানেই পশ্চিমবঙ্গ, সুন্দরবন যেহেতু পশ্চিমবঙ্গে অবস্থিত, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন 33, সংবিধানের আত্মা কাকে বলে? অপশান এ 32 নম্বর ধারাকে, অপশান বি 352 নম্বর ধারাকে, অপশান সি 356 নম্বর ধারাকে, অপশান ডি প্রস্তাবনাকে। সংবিধানের আত্মা।
অপশান ডি প্রস্তাবনাকে। তোমাদের বলা হয়েছিল প্রথমেই থাম্বনেলে 30টা প্রশ্নের উত্তর করানো হবে, কিন্তু এই সেটটাতে 40টা প্রশ্ন আছে, তো আমরা 40টাই কমপ্লিট করব। সাহেব বিবি গোলাম বিখ্যাত উপন্যাসটির লেখক কে? সুনীল গঙ্গোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, বিমল মিত্র, মানিক বন্দ্যোপাধ্যায়। সাহেব বিবি গোলাম সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বিমল মিত্র। 35 নম্বর প্রশ্ন, রাইটার্স বিল্ডিংয়ে অভিযান চালানো হয় কত সালে? অপশান এ 1932 সালে, অপশান বি 1934 সালে, অপশান সি 1936 সালে, অপশান ডি 1930 সালে। রাইটার্স বিল্ডিং অভিযান, তাই তো? তাহলে এটি হবে 1930 সালে। পরবর্তী প্রশ্ন, কত সালে টাইটানিক জাহাজটি ডুবে যায়? 1912, 1917, 1915, 1920। টাইটানিক জাহাজ ডুবে গেছিল অপশান এ 1912 সালে। 37 নম্বর প্রশ্ন, মুঘলদের রাজত্বকালে সরকারি ভাষা কি ছিল? ফার্সি, উর্দু, হিন্দি, সংস্কৃত। মুঘলদের সরকারি ভাষা ছিল অপশান এ ফার্সি ভাষা। 38 নম্বর প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? ভারতের কোন রাজ্যকে? সরি, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় ভারতের কোন রাজ্যকে? উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ। তো এশিয়ার ডিমের ঝুড়ি কোনটি? Option B Andhra Pradesh. চলে আসছি 39 নম্বর প্রশ্নে, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? Option A Bimbisara, option B Mahapadmananda, option C Chandragupta Maurya, option D Vikramaditya. তো ঐতিহাসিক সম্রাট ছিলেন অপশান সি চন্দ্রগুপ্ত মৌর্য। আমাদের শেষ প্রশ্ন এবং 40 নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আমি বলেই দিচ্ছি এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ এডওয়ার্ড জেনার। এছাড়াও তোমাদের জন্য রয়েছে একটি HW question, যেটি হলো নিচের কোনটি জলবাহিত রোগ? Option A typhoid, option B hump, option C marasmus, option C polio. এই প্রশ্নের সঠিক উত্তরটি কিন্তু আমি বলে দেবো না, তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে আমাদের পরবর্তী ভিডিওতে।